হ্যাঁ,
কিন্তু দুজনের মধ্যে কি হয় বলো তো, দুজনের দুরকম স্টেপ দিয়ে ফেলে। কালো কালারের তোমরা দেখেছিলে R one five version four, but এখন এটা মডিফাই করে। এখানে কি করছো তুমি?
শুধু ভিডিও করে
ये क्या कर रहे हो?
সব করলাম।
সেটা দাও, সেটা দাও, সেটা দাও।
কেঁপে ওঠে বুক অজানা অসুখ।
So guys, good afternoon and welcome to new vlog. আজকে আমি এখন যাচ্ছি হচ্ছে বিপিতে ভিডিও করতে, আর আজকে ওখানে থাকবে হচ্ছে রাকেশ সুইটি। আর আমরা আজকে কি ভিডিও বানাই সেগুলোর বিহাইন্ড সিন আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখন মিকিকে নিয়ে বেরিয়ে পড়েছি। তো যেতে যেতে তোমাদের সঙ্গে কিছু সিন শেয়ার করছি। সেরকমভাবে ভ্লগ করতে পারছি না, কারণ এক হাতে হেলমেট আছে, তো একাই রয়েছি। চলো যাওয়া যাক। সো গাইজ, আমরা এখন রাকেশদের বাড়িতে চলে এসেছি। চাকদা থেকে এখানে থাকে। অ্যান্ড এটা হচ্ছে ওর বাইক, দেখতে পাচ্ছ। ওই কালো কালারের তোমরা দেখেছিলে R one five version four, but এখন এটা মডিফাই করে গোলাপি করে নিয়েছে। তো চলো ভেতরে যাওয়া যাক। তো গাইজ দেখতে পাচ্ছ এরা এখানে রেডি হচ্ছিল, তিন চার ঘন্টা ধরে রেডি হলো বৌদি।
কি মিথ্যে কথা, সবসময়।
না, আমরা আসার আগে তখন ওরা রেডি হচ্ছিল। আর গাইজ দেখো অ্যাপেলের ল্যাপটপ, কিন্তু ইউজ করতে পারে না। তো চলো এখন আমরা যাবো বিপির ওখানে একটা রাস্তাতে, ওইখানে গিয়ে রিলস করবো। তো এখন গাইজ এখানে गड्डी आ गया है, चलो आज हम जाएंगे घूमने। তো আমরা আসলাম গাইজ হচ্ছে দেখতে পাচ্ছ বিপিতে। খুব রোদ, কি এটা?
জিও কংগ্রেস নতুন হয়েছে।
ও আমারও মনে হচ্ছিল, আমি আগের বার এসেছিলাম তখন বিপি বিপি লাগছিল, বাট আলাদা এটা। এই এতটা ভিডিও হবে? হবে হবে। গাইজ এখানে হচ্ছে সেই মনিকা সংটা শুট করতে হবে, জানো তো, দারুণ আসবে মনিকা। গাইজ আমরা এখন এসেছি নিউ টাউনের এরকম একটা লোকেশনে, দেখতে পাচ্ছ, এগুলো তোমরা দেখেছো।
নিউ টাউন
নিউ টাউন, চাকদাতে নিউ টাউন হয়েছে, দেখতে পাচ্ছি। এখানে আমরা সুইটি রাকেশ, ওই দাদা, এই দাদা, সবাই আমরা এখানে ভিডিও বানাচ্ছি।
চাকদানা শিমুরালি।
একটা ভিডিও হলো এতক্ষণে। এখানে লোকেশনটা অনেকটা ওরকমই লাগছে, হেভি আসছে লোকেশন, দেখো। কি করছো?
আরে জলটা দিল, ভিডিওটা করলো জল দিয়া, ঠিক আছে, তারপরে যে ভিডিও শেষ জল নিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ বাহ, কই দেখি। এই দেখো গাইস, এটা হচ্ছে ল্যাম্বরগিনির চাবি, আর ওই দেখো আমাদের ল্যাম্বরগিনি, বিএমডব্লিউ।
আমার
মিস্টেক গাইস, ওটা বিএমডব্লিউ। তার পাশে দেখতে পাচ্ছ জেসিবি।
গাইস দেখতে পারলে তোমরা এখন একটা রিলস শুট হয়ে গেল আমাদের। এরপর একটু ছাওয়া পড়লে ওই জায়গাটা দেখো, ওই জায়গাটা তোমরা দুজনেই ভালো
বলো Soumya কি ভালো করে ও পারে বলো তো?
একবার এদিকে করে আর একবার এদিকে করে।
করে, কিন্তু দুজনের মধ্যে কি হয় বলো তো, দুজনের দুরকম স্টেপ দিয়ে ফেলে, প্র্যাকটিস না করলে
হ্যাঁ দেখিয়ে দিলাম কতবার।
থাক, আবার কপিরাইট পড়ে যাবে। কেমন করে কেমন করে কেমন করে হাসবে একটু দেখো।
এই নিয়ে নিবা কিন্তু, আমি কিন্তু হাসতে পারবো না তো।
গাইস এখানে একটা শুট হবে, দেখবা কেমন হবে হাসে। হ্যাঁ চলো আমরা রেডি আছি দেখার জন্য।
এই সুন্দর হাসি।
হ্যাঁ
বললাম পুরো নাও,
চলো এখন দেখতে পাবে গাইস হাসিটা। চলো ওয়ান টু থ্রি স্টার্ট। ও
ঠিক আছে হয়েছে।
চলো ভিডিও হয়ে গেছে, এবার অরিজিনাল হাসিটা দাও। পিছনের মানুষগুলো থেকে ভয় পেয়ে গেছে গাইস। গাইস ইউনিক গিম্বেল দেখো, এইখান থেকে ধরেছে, পুরো স্টেবল রয়েছে। ওইখানে হচ্ছে অ্যাক্টিং চলছে, আলাদাই গিম্বেল হয়ে গেছে এখানে। সুইটি আর রাকেশের হচ্ছে জেসিবিটা কিনেছে, তাই এখানে ফটোশুট চলছে।
কি করে
এটা কি পোজ?
তারা পড়ে যাবো আমি, ঠিক আছে তুলতে হবে কিন্তু, এরকম এরকম অর্ধেক ঝুঁকে যাবো কিন্তু, নাহলে পরে আরো আরো ঝুঁকবো, আরো সব।
ये ले ये नाम रहा है।
হ্যাঁ
ব্লার হয়ে গেল। গাইস এটা হচ্ছে একটা ইউনিক পোজ, তোমরা দেখতে পাচ্ছ। ये देखो गाइस यहाँ पर हमारा रेड कार आ रहा है और यहाँ पर कुत्ता ने भौंक भौंक कर रहा है। एक कोई कुत्ता ने कैसा आवाज किया, কি আওয়াজ হচ্ছিল তখন?
নামো না এবার, তোমার দেখো কি করবে। কখন গো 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 গো
এই গাই এই যে হচ্ছে আমাদের ড্রাইভার দাদা, হেভি চালাচ্ছিল। এখানে কি করছো তুমি?
শুধু ভিডিও করে
ये क्या कर रहे हो?
साफ कर रहा हूँ,
আ গাইস দেখো, দেখতে পাচ্ছ এখানে গাড়ি পরিষ্কার করছে। তোমার গাড়ি তুমি পরিষ্কার করো? বাহ
নোংরা है बहुत, इस पे बैठ के ছবি তুলুঙ্গা।
<laughs> बहुत ही अच्छा हिंदी है गाइस। गाइस एक यहाँ पर कुछ होगा।
তুমি যে ট্রেন্ডিং ভিডিওটা যে এরকম ভাবে কোলে তুলে নাই, তো বলি দেখি কি করে। এই সে এরকম ভাবে তোলে না কোলে, ওরকম ভাবে তোলো না।
হ্যাঁ তুই তো অনেক মোটা স্যার,
<laughs>
আমি তুলতেই পারবো না স্যার।
না না তোলো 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 না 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 আর ব্যাং।
লেগে চলে যাই।
ये गाइस उठ गया। <laughs> জিম করে কিছু হয়েছে?
হ্যাঁ
ট্রেন্ডিং ভিডিও করতে গাইস পড়ে যাচ্ছিল।
আরে আমি যখন পায়ে হাত দেবো তখনই গলাটা ধরবে, না তো উল্টাই পড়বে।
আবার হবে। তো আমাদের এখন শুট হয়ে গেছে, আমরা এখন বৃষ্টি পড়ছে তাই বেরোচ্ছি।
চা খেতে।
চলো।
ওই ফ্যানটা
হ্যাঁ, যার ফোনে গান কানেক্ট হয় ফোনটা দে।
হাম আ গয়া হ্যায় ফির সে কার মে।
ফ্যানটা ঢুকিয়ে দিয়েছি।
কই যার
হুম,
চলো।
ফোনে গান কানেক্ট হয় ফোনটা দে।
আমারটা আমার।
তো গাইস এখানে আমরা এসেছিলাম একটা ক্যাফেতে, আর এখানে আমাদের চায় আ গয়া হ্যায়, তো अब हम ये चाय खाएंगे। সো গাইস এখন চলে আসলাম বাড়িতে, আর আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe করে দাও। হান্ড্রেড কে সুন গাইস, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, বাই।
তো গাইজ সবাই তো দেখেছো ট্রেন্ডিং ভিডিওতে এইভাবে কোলে নিয়ে চলে যাই। আমি আমার বরকে বলে দেখি কি করে। চলো কি হয় ভিডিওটা করো না যে এরকম ভাবে নিয়ে চলে যায় কোলে।
আরে তুই তো অনেক মোটা, আমি কি করে করবো?
এই আমি কেমন, আমি কতটুকু দেখো, তোলো না, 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 তোমার ভাই তোমার দ্বারা কিছু হবে না।
না না আর করতে পারবো না। আরে শোন না। হ্যাঁ
ট্রেন্ডিং ভিডিও করতে গাইস পড়ে যাচ্ছিল।
আরে আমি যখন পায়ে হাত দেবো তখনই গলাটা ধরবে, না তো উল্টাই পড়বে।
আবার হবে।
জল দিলাম, বললো এনে কত ভালোবাসা, তারপরে জল নিয়ে চলে গেলো। আবার তুমি নিচ্ছিল না, ঝগড়া করবো সবাই।
নে কর। নাই নাই।